নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আগামী 24শে ফেব্রুয়ারি শনিবার মাঘী পূর্ণিমার দিন বাড়ির একটি বিশেষ স্থানে ১ টাকার কয়েন রেখে দিন, অভাব অনটন পরিবার থেকে দূর হবে। প্রথমত দেখুন, এই মাঘী পূর্ণিমা শুরু হচ্ছে 23শে ফেব্রুয়ারি শুক্রবার দুপুর 3টা 30 থেকে 24শে ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যা 5টা 24 পর্যন্ত। সেক্ষেত্রে মূলত শনিবার দিনেই মাঘী পূর্ণিমা কিন্তু পালিত হবে। দেখুন, মাঘী পূর্ণিমাতে বিশেষ করে মা লক্ষ্মী নারায়ণের পুজো অর্চনা করা হয়। যারা ভাবছেন লক্ষ্মী নারায়ণের যুগল মূর্তি প্রতিষ্ঠা করবেন ঘরে, তারা এই দিনটি কিন্তু বেছে নিতে পারেন। খুব সুন্দর পবিত্র একটি দিন। দেখুন, এই মাঘী পূর্ণিমার দিনে পারিবারিক আয়, উন্নতি, সুখ, শান্তি এগুলো প্রাপ্তি করার জন্য লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়। দেখুন, আপনারা বৃহস্পতিবারে মা লক্ষ্মীনারায়ণের যেভাবে পুজো অর্চনা করেন, সেই একই নিয়মে ভক্তি ভরে ভক্তির সঙ্গে মাঘী পূর্ণিমার দিনেও মা লক্ষ্মী নারায়ণের পূজা করতে পারেন। বা শুধু যদি আপনাদের ঘরে মা লক্ষ্মীর মূর্তি থাকে, সেক্ষেত্রেও মা লক্ষ্মীর পুজো করবেন। এবং অবশ্যই মা লক্ষ্মীর পুজো যখন করবেন, একটি পদ্ম ফুল আপনারা কিন্তু মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন, কারণ এই পদ্ম ফুল মা লক্ষ্মীর অতি প্রিয় একটি ফুল। এবং এই পদ্ম ফুল মাকে নিবেদন করে যদি মনস্কামনা ইচ্ছাগুলো মাকে জানাতে পারেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ভক্তের মনস্কামনা উনি কিন্তু পূরণ করে থাকেন। এছাড়াও মাঘী পূর্ণিমার দিন আপনি মা লক্ষ্মীকে অবশ্যই একটি সিঁদুর থান অর্পণ করবেন, কারণ আমাদের সনাতন ধর্মের সিঁদুরকে অতি পবিত্র বলা হয়েছে। এবং যেহেতু মা লক্ষ্মী প্রভু নারায়ণের স্ত্রী, উনি বিবাহিতা, তাই সিঁদুর থান দান করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এছাড়াও যারা মা লক্ষ্মীর পুজো অর্চনা ঘরে এই দিন করবেন, তারা কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর চরণে একটি পান, লবঙ্গ, গোলমরিচ, এলাচ এবং দুটি গোটা সুপারি এবং লক্ষ্মী কড়ি অবশ্যই মা লক্ষ্মীকে নিবেদন করবেন, কারণ এই জিনিসগুলো মা লক্ষ্মীর অতি প্রিয়। এবং এগুলির সাথে একটি ১ টাকার কয়েন মা লক্ষ্মীকে ভক্তি ভরে নিবেদন করে দেবেন। এরপর আপনারা মা লক্ষ্মীর পুজো অর্চনা যেমনভাবে করেন ঠিক সেভাবেই করবেন, আলাদা করে পুজো অর্চনার কিছু নিয়ম নেই। এবং পুজো অর্চনা শেষ করার পর ঘরের পরিবারবর্গের সাথে মায়ের ভোগ বা প্রসাদ ভাগ করে গ্রহণ করবেন।
এবং লক্ষ্মী পাঁচালী অবশ্যই কিন্তু এই দিন পাঠ করা পরিবারের জন্য অত্যন্ত মঙ্গল, তাই অবশ্যই লক্ষ্মী পাঁচালী কিন্তু পাঠ করবেন। এরপর যে ১ টাকার কয়েনটি মা লক্ষ্মীর চরণে আপনারা রেখেছেন সেটি কিন্তু মাঘী পূর্ণিমার তিথি সমাপ্ত হওয়ার পর, অর্থাৎ শনিবার 5টা 24 মিনিটের পর ওই ১ টাকার কয়েন, পান, সুপারি, লবঙ্গ, লক্ষ্মী কড়ি এগুলো মা লক্ষ্মীর চরণ থেকে সংগ্রহ করে নেবেন এবং এগুলো একটি হলুদ কাপড়ে মুড়ে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন বা গয়নাগাটি রাখেন, ফাইলপত্র রাখেন বা যে কোনো ইম্পর্টেন্ট কোনো দলিল রয়েছে সেরূপ স্থানে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা সারা জীবন আপনাদের সঙ্গে থাকবে। লক্ষ্মীর কৃপা পাবেন, ধনবৃদ্ধি হবে, পারিবারিক আয় উন্নতি বাড়বে, অশান্তি ঝুট ঝামেলা কমবে এবং সংসার থেকে দারিদ্রতা দূর হবে। এছাড়াও দেখবেন সংসারে অনেকের প্রচণ্ড পরিমাণে অপচয় হয়, সেই অপচয়টাই কিন্তু আস্তে আস্তে দেখবেন অনেকখানি কমে আসবে। যাই হোক, আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। নমস্কার, ধন্যবাদ।